এই লোকটা হাইতে পারে বাট এই লোকটা আমি হাইতে পারতেছি না ভাই।
এ ভাই তেল আমাদের পানি ফেলাইছিলাম ভাই, নাই ভাই আগে তো না ভাই, কিন্তু আমারই
ভাই আমার আমার রুলস অফ রুলস।
আমার তোর সাথে দেওয়া হয় নাই।
আচ্ছা দেখা মুখ সারা জন্য, এদের মুখ ডাকার জন্য না। তোমরা সো তাদের জন্য আমি দুজনকে দুইটা গিফট দেবো। What's up guys, it's me Rakib. আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়েছি। ভিডিওটা হলো যে আমার সামনে দেখছে আমার দুই ভাই, এই দুই ভাই মিললে যে কারে কে হাসাইতে পারে, যারা যে বেশি হাসাইতে পারবে, মানে যে আগে হাসবে সে তোমার মাথা আউট, আর যে লাস্ট পর্যন্ত দিকে দেখতে পারবে তার জন্য একটা আর হচ্ছে গিফট। গিফট হলো তারা আজকে আমাদের যা চাইবে তাও তাদেরকে দেওয়া হইব। এই দুজনকে সাথে আমি চেষ্টা করবো যে একজনকে একজনকে আমি হাসানোর জন্য। অলরেডি আসতেছে ভাই। আচ্ছা এখন টাইম শুরু না, টাইম শুরু শুরু হওয়ার পর দেখা যাব যে কে আগে আসে বা কে পরে আসে। যে পরে আসবে তার জন্য আলাদা একটা গিফট বলে দিলাম, যে যা চাইবে তারা তাহলে তাদেরকে দেওয়া হইব। সো let's start. আসেন কথা কই। ভাই তুমি রাজি?
রাজি ভাই, আমি রাজি।
তুমি এখন দেখা যাক কে আসে। তুমি তোমরা হাসি দিতে তাহলে তোমরা শেষ।
ওকে
ওকে ওকে। এখন কত হইলো? একজনকে একটু প্রস্তুতের জন্য দুই তিন সময় দেওয়া হবে। এই শোনো, আমরা একটু কথা বলে আসি।
সো গাইস, তো আজকের চ্যানেলটা তার সাথে আমার জিততেই হবে। তো জান প্রাণ দিয়ে হলেও তার সাথে চ্যানেলটা জিততেই হবে।
ওরও যা বেটা, তোরার মতন মানুষ বেটা আরো কত বছর আগে দিয়েছে। দেখুন গাইস, এ কি আমার জীবনে পাবে এর মতন মানুষ আমি কত আগে চ্যালেঞ্জ দিয়ে কত কই ফেলাই যাইছি challenge.
তো দিকে নেবো Challenge accept.
Guys finally ওদেরকে ডিস্টার্ব করার সময় দেওয়া হয়েছে, ওদেরকে একজন একজন ছেলে দিয়ে দিয়েছে। এখন দেখা যাবে যে ওরা কিভাবে একজন একজনকে হাসায়। এখন দেখা যাবে ইউনো লেস্ট একজন কেন আগে বলবা, এদিকে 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 এসে হাসে বেরোবে।
আমি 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 প্রথমে ওকে হাসি ফেলবো, প্রথমে হাসি ফেলবো।
আচ্ছা ঠিক আছে, ওয়ান টু থ্রি, তোমারটা শ্বাস নাও।
কিরে ভাই মনে আছে না তো ভাই ওই ছোটবেলার কথা? একজনে একজন রে ভাই তেল আমাদের পানি ফেলাইছিলাম ভাই, নাই ভাই। দেখো ভাই বালা করে দেখো, আমার তুমি ধাক্কা দিলাম আমি করছিলাম না ভাই, তোমার দাম ফালাই দিছিলাম তেল আমারে ভাই। দেখো কি রে ভাই, এ তো এখন আসতেছে না কি মামা, ওকে কিন্তু হাসি ফেলবো।
টাইম শেষ, এখন আমার টাইম শুরু। দেখ অহন তোকে কিভাবে হাসানি। রেডি?
রেডি। দাদা গামছাটা লই
রেডি কি করবা?
মুখটা বাংলা যাতে আসি না।
না ভাই, এটা আমার দেওয়া হয় নাই ভাই, এই রুলস আমার দেওয়া হয় নাই ভাই। সে কেন এটা
দেখো ভাই আমার হাসি আছে ভাই, গামছাতে মুখটা বাঁধি ভাই, সে মানে না ভাই।
ও ভাই
না
সে ভাই আমাকে কে আসিব ভাই, গামছাতে মুখটা বাঁধি ভাই, সে মানে না ভাই।
ভাই, আমার তো সেটা দেওয়া হয় নাই।
আমি তো আপনার আগেও পেতাম না ভাই, কিন্তু আমারই আপনার
ভাই, আমার আমার তো সেটা দেওয়া হয় নাই,
রুলস অফ রুলস। আচ্ছা দেখে আপনাদের মুখ সারা যায় না, এদের মুখ ডাকার জন্য না। তোমরা রুলস আছে, রুলস অনুযায়ী গামছা সারা ভিডিও হইব।
সে তো ভাই আমি দুই এক মিনিট ভাই যাইতো না ভাই, আমি
যত পারো সমস্যা নাই, তুমি হারিয়ে যাবা সমস্যা নাই, তুমি এখন বলো তুমি তুমি হারিয়ে গেছো সমস্যা নাই, সে জিতে যাবে না।
বললা ভাই যদি ভাই যদি ভাই আমি না জিতি ভাই, আমার সারা জীবন চেয়ে ভাই।
যথেষ্ট চেষ্টা করো ভাই, কারণ তুমি তো চাও যে চিড়ে রেখে চিড়ে না, যদি তুমি ভিডিও বানাইতে হয়।
যা যা গামছা দিলাম না তোরে আমি শিখে থাকবো।
আমাকে দেওয়া হয় নাই।
ওকে ঠিক আছে, স্টার্ট। তোমরা সুন্দর করে ভিডিও করো, আমার কাছে শিখে দিতেছি।
এ ভাই, স্যারেদের স্কুলও ওই স্কুলে না আমার নামে বিচার দিছিল দেন, এদের কোচ টাকা স্যারেদের আমার মারছিল ওই যে ওই স্কুলেরটা।
আচ্ছা বারা কইলা কইলা আসা দেখুন মারতা না, কইলা কইলা
গাইস ফাইনালি আমার কাজ শেষ, কাজ শেষ করে এখন আইলাম যে তাদের ভিডিও কিরকম হয়। এখন দেখেছি যে কেউ কেউ এখন হাসাইতে পারে না, এখন দেখবো যে আমি ওদের দুজন হাসাইতে পারি কিনা। যদি আমি হাসাইতে পারি তাহলে তো দুজনই ডিসমিস, আমার তাদের কিছু দেওয়া লাগবে না। সো let's তাদের দেখা যাক, আমি ওদের পিছনে যাই।
আকাশ সামনে জানি জানা
ভাই একজন একজন মাঠ আউট, একজন মাঠ আউট হয়েছে ভাই। আমি হাসাইতে পারি, লাইফ অলরেডি হচ্ছে নিবো। আর
গাছ পারলাম না গায়ে
সাকিব চেরা
এখন আমি আর আসতে পারলাম, আমার আমার কিছু দেওয়া লাগবে না ভাই। আমরা যাও
না না না
তুমি আমার
তুমি তো হাসি দিচ্ছ ভাই।
এটা
গাছে একজনকে হারাই বলছি, এখন এটা আরেকজন হারাইতে পারি অলমোস্ট সে তার বের করে বলছিল, তারপর সে মানিয়ে নিতে পারে না যে সে হারিয়ে গেছে। এখন দেখা যাবে শিখে যায়। এই লোকটা এই লোকটা হাইতে পারে বাট এই লোকটা আমি হাইতে পারতেছি না, এই লোকটা আমার হাসাই লাগবে মাস্ট বি। খুব স্ট্রেট ফরওয়ার্ড, খুব ভিতরে জিদ রাখছে যে হাসিতার না। এখন আমি দেখা যাবে যে খুব ফানি সুরজ ভাই একটা ভিডিও ছাড়বো, এই ভিডিও ছাড়ার পরে দেখা যাবো ও কিরকম হাসে না হাসে, একটা সুরজ ভিডিও বাই করবো, দেখা যাক কতটুকু থাকতে পারে সুরজের ভিডিও দেখি না দেখি। গাইস এখন আমরা সুরজ ভাইয়ের ভিডিও দেখাবো, দেখা যাবে সুরজ ভাইয়ের ভিডিও দেখার পরে তো না আসতে পারে, সুরজ ভাইয়ের ভাইরাল ফানি ভিডিও থেকে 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 ওইটা দেখাবো। থেকে থেকে ভাই ফাইনালি যে সাকিবে এখনো হাসতেছে না, এখন আর কি যে যায় হাসানো যায় একটু বাবন লাগবো ভাই, যেতে আমার টাকা লাগে ভাই ওদেরকে যে হাসাইতে হাসিতে, তো টাকা লাগে ওদেরকে আমি হাসাই লাগবো ওরে। অলমোস্ট সে হাসি দিছিল আগে, এখন দেখা যাক সে না হাসি কতটুকু থাকতে পারে। এখন
গিফটটা বাই হইলাও।
হাসাই মু হাসাই মু হাসি হাসি হাসি।
এটা তো হাসি না, এটা তো হাসি না, এভাবে হলে হবে না।
কিন্তু
না না, এটা মারা না, এটা ঠিক না, এটা ঠিক না, না এটা শরীর টাচ না করে,
ওই দুজনের সাথে বেশি তো দিত
এটা কিন্তু ঠিক না, শরীর টাচ না করে, টাচ না করে, না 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 না, টাচ না করে, কথা কথা কইয়া যেভাবে টাচ না করে।
না এখন ভাই কত হইলো যে সাকিবের তো অলরেডি অন্য সারাই লিখেছে ভাই, আমি অলরেডি আঘাত ছিল, এখন তো পুরো হারাইতে পারছি শরীর টাচ করলে। আর আমার ভাই সাইডে কত কত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও তো ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব। আরেকটা বড় তো মনে হয় যে এরা কেউই যে এরা পাইছে না, যে এরা দুজন তো একজনই কেউ পাইছে না, কারণ তারা যদি পারতো তাহলে তাদেরকে আলাদাভাবে যারা যা চাইবো তাই দেওয়ার জন্য বলছিলাম। এখন বর্তমানে এরা দুইজন, একজন সেও পার্সোনাল কিছু করতো, এটা প্রথম চান্স মার্ড আউট হয়ে গেছে। এই যে তারা একটু কষ্ট আছে আমার হাসাইতে,
সে কষ্টটা করছে, কষ্ট গিফট কই?
কষ্টের গিফট আমি তো বলেছি যদি ওরা পারতো তাহলে ওরা যা চাইতো তাই আমাদের কাছে দিতাম, কিন্তু ওরা তো পারেই না ভাই, তাহলে আমি কেমন তাদেরকে দিব? তাহলে
দুঃখিত।
দর্শকে যারা ভিডিও
রুলস এটা ছিল না যে রুলস ছিল না যে শরীর টাচ করলো, আমি বলে দিছি খালি যে মুখ রুমাল বা কিছু দেওয়া যেত না, বাট শরীরে টাচ করছে না।
আমার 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 আমার
এখন সে কি করতে দেখি
আমার এটা কোনো ঠিক না ভাই। আমি দিকে গামছা লইছিলাম ভাই, ভাই আমার গামছা লই বলিছে না, অঙ্কাতে তার শরীরে লাত দিয়েছেন, এটা তো ভাই ঠিক না।
না এটা ঠিক না,
না না না,
এটা একটা উচিত কথা।
না, এখন কথা হইলো তারা যে কষ্ট করছে তাদের জন্য আমাদের একটা গিফট দিয়ে দিব স্বাভাবিক, কারণ দুইজন পারছে না, তারপরে গেমও তারা অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করার জন্য তাদের একটা ছোট বড় গিফট আছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
না ভাই এটা ঠিক হয়েছে না ভাই, আমি আরছিতে ভাই এটা কোনো দুঃখ নাই, কিন্তু ভাই আমার গামছা লই বলিছে না, তার মানে তার মানে তারপরে আবার ভাই তার শরীরে হাত লাগিয়ে দিতে পারবে না। এক সময় হাতে যদি আমার গামছা দিতাম তার শরীরে হাত লাগিয়ে দিতেন এক সময় ঠিক আছে, আবার যদি গামছা থাকতো ভাই আমি অত সহজে আসলাম না ভাই।
গাইস ওরা হাইরে গেছে, তাদের কোনো সমস্যা নাই, তাদের জন্য একটা দুটো গিফট আছে দুজনের জন্য, কারণ তারা তো একটু কষ্ট করছে ভিডিওর জন্য। সো তাদের জন্য আমি দুজনকে দুইটা গিফট দেবো, কারণ ফার্স্ট অফ অল যেটা এরা যে প্রথম হাইরে গেছে তাকে আমি দিয়ে দিব এটা, যে এটা তোমার ইউপিএস, যারা আট ঘন্টা তাদের ওয়াইফাই ব্যাকআপ দিব।
ভাই তো যে সাকিব, সে কষ্ট লাগছে আমার তাদেরকে হাসাইতে, এবং তার জন্য একটা আমার হেডফোন আমার তরফ থেকে, মোবাইল হেডফোন।
তো ভাই হাসি বড় কথা না, দুঃখ না যে কিন্তু ষোলো টাচ করে হারানো হয়েছে।
না, এটা কোনো রুলস ছিল না, এটা কোনো রুলস ছিল না। সো এটা আমি যেটা ভাই যেটুকু চেষ্টা করছি যে আমি হাসানোর চেষ্টা করছি, আর তাদের দুজন দুইটা দিয়ে দিলাম।
চ্যালেঞ্জের কি খবর? চ্যালেঞ্জ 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 অ্যাকসেপ্ট করলে না।
ভাই করছিলাম ভাই, আমি হাসির মা একটু দুর্বল ভাই, এলে পারলাম না ভাই, হেডফোনটা আনতাম ভাই, খুব দুঃখ হয়ে যাচ্ছে ভাই।
এখন কথা হইলো, আমার চ্যানেল নতুন নতুন এরকম ভিডিও দেখতে গেলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আর এখন দেখা হবে প্রতিদিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চ্যালেঞ্জে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টিল then.